এই মলটা একসময় এত এমন জমজমাট ছিল, এখন একটা গোস্ট টাউন। আর আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি নিউ জার্সি থেকে। বেশ কয়েকদিন ধরেই একেবারে গ্লুমি, একেবারে গ্লুমি এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি আর বেশ ঠান্ডা। আমাদের বাংলাদেশে যখন বৃষ্টি হয় সে বৃষ্টি কিন্তু খুব এনজয়েবল, সে বৃষ্টি আমরা এনজয় করি। প্রচণ্ড গরমে একদম সেই বৃষ্টিতে ভিজতে কি যে আরাম লাগে, সেই ঠান্ডা পানি। আর এখানে এখানের পানিটা বেশি ঠান্ডা, ইভেন সামারের প্রচণ্ড গরমে যখন প্রচণ্ড গরমে যখন বৃষ্টি হয় সে বৃষ্টি এত ঠান্ডা থাকে যে সেটা এনজয় করা যায় না, বেশি ঠান্ডা পানিটা, একদম ঠান্ডা পানি, মনে হয় যেন ফ্রিজ থেকে বের করে কেউ আপনার গায়ে ঢেলে দিচ্ছে। তো এখানে এসেছি আমার পেয়ার অফ গ্লাসেস, আমার যে চশমা পিক আপ করতে। তো যাচ্ছি হ্যামিল্টন মলে, এখানে একটা চশমার দোকান আছে, ওরা এখানে আসি এই কাজ করার জন্যে। তো এখন যাচ্ছি মলে। গাড়ি দেখতে পাচ্ছেন, বেশিরভাগ এমপ্লয়ীদের গাড়ি, কাস্টমার নাই। এক সময় জমজমাট মল বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যায়নি বাট কেউ নাই তো, খালি। এই তো আমেরিকার মল, এখানে উইকডেজে কেউ নাই, খালি। উইকেন্ডেতে মাঝে মধ্যে একটু বিজি হয়, নাহলে আজ যেমন সোমবার, সোমবার কেউ নাই, সমস্ত মল খালি। এটা হলো হ্যামিল্টন মল, আমাদের হেজ ল্যান্ডিং এরিয়াতে, আমার বাসার আশেপাশে এই মলটা। কেউ নাই, কিচ্ছু নাই, সব খালি। এখন বিকেল।
ভুতুরে টাউন একটা। এই মলটা এক সময় তো এমন জমজমাট ছিল, এখন একটা গোস্ট টাউন। আর সমস্ত মলে মাত্র নয়টা দোকান খোলা, আর সব বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সব বন্ধ হয়ে গেছে, কারণ কোনো বিজনেস নাই। আর এখন এটা বিরাট একটা মল, অথচ কোনো দোকান নাই, কোনো বিজনেস নাই, সব বন্ধ করে চলে গেছে। আর দেখতে পাচ্ছেন কেন কেন বন্ধ করে চলে যাবে না, কেউ নাই, কেউ আসে না। আর অ্যামাজন, তারপরে ইন্টারনেট যে ওয়েবসাইটে যে বেচাকিনি হয়, সেটা হওয়ার পরও এই সমস্ত আমেরিকাতেই যে মলগুলো আছে, they got a big hit. কারণ এখন মানুষ ঘরে বসেই সব বাজার করতে পারে, কাজেই এখানে কেন মানুষ আসবে, কষ্ট করে গাড়ি চালিয়ে এত দূর কেন আসবে? কি সুন্দর একটা মল মরে গেছে। এটা একটা food কোর্ট, এখানে বিভিন্ন ধরনের খাবার, আমাদের যেমন শেফস কর্নার, শেফস টেবল আছে, এটা সেরকম, কিন্তু এখানে কেউ নাই। বেশিরভাগ রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, আবার যেগুলো খোলা আছে কিচ্ছু নাই, কোনো বিজনেস নাই। একটু আগে যেটা বলেছি, আমেরিকার বিজনেস বেশিরভাগ জায়গাতে খুবই খারাপ অবস্থা। রিসেন্টলি আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে যে ট্যারিফ পোস্ট করেছে বিভিন্ন দেশের উপরে, পৃথিবীর প্রায় সব দেশের উপরেই, এটা এত এমন ইম্প্যাক্ট, এমন নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে, প্রায় ওভার এ ট্রিলিয়ন ডলার গত তিন মাসে স্টক মার্কেটে লস হয়েছে। Trillion dollar, can imagine? সহজ কোনো কথা না। আর রিসেন্টলি আমি যে একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার বনে জঙ্গলে হেঁটে হেঁটে, সেখানে আমি কিছু কথা বলেছিলাম কোরআন থেকে উদ্ধৃতি দিয়ে। তো আমরা এমনই মুসলমান যে একজনের কথাকে শুনে সেটাকে যে একটু বিচার করে দেখব, চিন্তা ভাবনা করে দেখব, সেই ধৈর্য আমাদের নাই। আমরা শুরুতেই নিজে যা জানি সেটাই সত্যি এবং সেটা নিয়ে যুদ্ধ করা শুরু করে দিই। তো যাই হোক, আমি এটা নিয়ে আর কোনো কথা বলবো না। আর সব কিছু নিয়েই এখন আমেরিকাতে খুবই টাইট একটা সিচুয়েশন যাচ্ছে, সারা পৃথিবীর সাথে খারাপ সম্পর্ক, এত বেশি খারাপ সম্পর্ক যে এখন আমেরিকার বাইরে যেয়ে আমেরিকান পাসপোর্ট দেখাতে লজ্জা পাই অথবা ভয় হয় যে আবার না কে কখন অ্যাটাক করে বসে। আর তো এটা এর জন্য আসলে আমরাই দায়ী, আমাদের পলিটিশিয়ান ওরাই দায়ী। এবং এভাবে কি বলবো আর, তারপরেও আমি দেখি আমাদের বেশ আমেরিকানও তো আছে, বাংলাদেশি ভাইয়েরও ভীষণ সাপোর্টার, ভীষণ সাপোর্টিভ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের। আর এখন তারপর অনেকে বলে যে তাহলে সে ভোটে জিতলো কিভাবে? আসলে ডেমোক্রেটিক পার্টিতে বাইডেন তো যেহেতু আর রান করতে পারবে না অসুস্থতার কারণে, তাহলে কমলা হ্যারিস। আর আমেরিকান আমেরিকানরা এখনো তারা যতই বলুক নারী স্বাধীনতা অথবা ওমেন পাওয়ার, ফিমেল পাওয়ার, যতই বলুক, আমেরিকানরা কিন্তু এখনো তৈরি না একটা ফিমেলকে, একজন মহিলাকে প্রেসিডেন্ট হিসেবে নেওয়ার জন্যে। সে যতই যতই কোয়ালিফাইড হোক, তারা এখনো রেডি না। কারণ যদি হতো তাহলে হিলারি ক্লিন্টনই জিততে পারত। তো কমলা হ্যারিস তো তার এগেনস্টে যে কোনো মানুষ দাঁড়ালে কিন্তু জিততে পারত, জেতার সম্ভাবনা ছিল। আর আমরা যতই যাই বলি, অনেক বছর ধরে এখানে, প্রায় বিয়াল্লিশ বছর ধরে এখানে আছি, আমি আমেরিকানদের কিন্তু এভাবে ওপেনলি রেসিস্ট হতে দেখি নাই। আমাদের চামড়ার লোকজনদেরকে দেখলে যেভাবে বিহেভ করে, এটা আমি আগে কখনো দেখি নাই। বিশেষ করে ল এনফোর্সমেন্ট পর্যন্ত অনেক অনেক খারাপ ব্যবহার করে। আর আগে সে রেসপেক্ট, সম্মান দিয়ে যে কথা বলতো, সেটা আর বলে না। আর আমার বিভিন্ন ভিডিওতে একবার যখন নাকি রাব্বানি ভাইয়ের সাথে হান্টিংয়ে গিয়েছিলাম নিউ ইয়র্কে, সেখানে হামার নিয়ে একটা ইনসিডেন্ট হয়েছিল। আপনারা সেই ভিডিও দেখলে দেখে থাকবেন, সেটা গল্প আর নতুন করে বলবো না, যে পুলিশ যে খারাপ ব্যবহার করেছিল। আচ্ছা ঠিক আছে, একটুখানি বলি। রাব্বানি ভাই আর আমি আমরা হান্ট করে ফিরে আসছিলাম, আমাদের গাড়িতে রাইফেল টাইফেল অনেক কিছু ছিল, সবই তো লাইসেন্সড, কাজে কোনো সমস্যা না। এবং আসল হামার যে আমেরিকান আর্মিরা যেটা ইউজ করে সেই হামার রাব্বানি ভাইয়ের একটা আছে, সেটা চালিয়ে আমরা আসছিলাম। তখন রাস্তায় পুলিশ আমাদেরকে বিনা কারণে থামালো, থামিয়ে বললো যে where did you get that hammer? প্রথম প্রশ্ন যে হামারটা তুমি কোত্থেকে এনেছো? তো আমি হলে তো উত্তর দিতাম যে I just stole it, কিন্তু রাব্বানি ভাই অনেক ভদ্রলোক, সে প্রতিদিন বললেন যে I just bought it from an auction. তারপর এক কথা দুই কথা, রাব্বানি ভাই লাইসেন্স টাইসেন্স চেক করলো, পরে আমার কাছে এসে বলে যে can I have your I D please? তখন আমি বললাম যে my name is Mohammed Al Farook, I live in New Jersey. তখন বললো যে can I have your I D? আমি বললাম যে do I have to give it to you? আমি বললাম যে আমার কি আইডি তোমাকে দিতে হবে? তখন সে বললো যে no, you don't have to, তোমাকে দিতে হবে না। তা আমি বললাম যে ওকে, আমি তাহলে চুজ করলাম যে আমি তোমাকে দেবো না।
সাথে সাথে তার মুখ চোখ লাল হয়ে গেল এবং বলল যে you are not being cooperative, তুমি আমার সাথে কোঅপারেট করছো না। তা আমি বললাম যে but I just ask you, আমি তো এইমাত্র জিজ্ঞেস করলাম যে আইডি আমাকে দিতে হবে কিনা, এবং আপনি বললেন যে না দিতে হবে না, সো আমি দিব না। তখন বললো যে no, you don't have to, but but you are not cooperating. I mean তার মুখ চোখ লাল হয়ে আমি বুঝতে পারছিলাম যে তার গায়ের তার মাথার পশম চুল দাঁড়িয়ে গেছে। তো তারপরে তার আরেকজন পার্টনার আসলো, তাকে বলতেছে যে সি সি এই দেশটা এখন কোথায় চলে গেছে, আজকাল এই দেশের কোনো কিছু নাই, এখন দেখো এখন এই ধরনের লোকজন আমাদের দেশে এসে পড়েছে। এই ধরনের একটা কমেন্ট করলো সে। এটা তো এক্সট্রিমলি রেসিস্ট একটা কমেন্ট। সাদা পুলিশ ছিল, আমি চাইলেই সেটা নিয়ে অনেক কিছু করতে পারতাম, কিন্তু সেটা আসলে আউটকাম ভালো হতো না। তো যাই হোক, এই ধরনের এক্সপিরিয়েন্স আমাদেরকে আরও পড়তে হবে এবং ভবিষ্যতে আমরা যারা ইমিগ্রেন্ট আছি এই দেশে, যদি ট্রাম্প এবং ট্রাম্পের মতো লোকজন এই দেশে ক্ষমতায় থাকে, পলিটিশিয়ান এ ধরনের কেউ আসে, তাহলে কিন্তু আমাদের ফিউচার খুবই খারাপ। আর আজকে আসলে আমি কোনো ভ্লগ করতে বের হই না, আসলাম মলে, মলটা দেখে এত এইভাবে মরে গেছে, আমার খুব মন খারাপ হয়ে গেছে। ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। আর আমেরিকান বর্তমান অবস্থা, ইমিগ্রেশন তো বুঝতে পারছেন, খবরে সব জায়গায় দেখাচ্ছে খুবই খারাপ। ইভেন আমরা যারা ন্যাচারালাইজ সিটিজেন, মানে আমরা যারা এখানে এসে পরে নাগরিকত্ব পেয়েছি, আমরাও কিন্তু নিরাপদ না, কেউ এদেশে নিরাপদ না। বাই বর্ন, সোজা কথা, আপনি সাদা না হলে আপনার সমস্যা, মুসলিম হলে তো কথাই নাই। তো অ্যাটলিস্ট যাই হোক, আমাদের তবুও স্বাধীনতা আছে কিছুটা, যে আমি বলতে পারছি এসব কথা। আমাদের অনেক দেশে তো যেখানে আমরা নিজেদেরকে মনে করি যে আমরা বাক স্বাধীনতা আছে, আমাদের বাক স্বাধীনতা নাই, কিছু বলতে গেলে ভয় পেতে হয়, তাহলে সেখানে বাক স্বাধীনতা নাই। যেখানে আপনি কথা বলতে ভয় পাবেন ফ্রিলি, আপনি যদি বলতে না পারেন তাহলে আপনার বাক স্বাধীনতা নাই। আপনাদের অনেকে যে প্রশ্ন থাকে আমেরিকা এসে কেমন লাগছে, এগারো মাস বাংলাদেশে থেকে এসে আমার বউ বাচ্চাদের দেখে তো অবশ্যই ভালো লাগছে, কিন্তু এই দেশের প্রতি আমার আর কোনো টান নাই, একেবারেই আমি আপন ফিল করি না। আর বাংলাদেশ যেমনই হোক, তারপর নিজের দেশ, এখানে আমার একদিনও থাকতে মন চায় না। আর তার মধ্যে আবার এই খারাপ ওয়েদার, দেখতে পাচ্ছেন বাইরে কি অবস্থা, ভীষণ বোর্ড, আমি ভীষণ বোরিং বোর্ড হয়ে গেছি। আর কি বলবো, হয়তো আর কয়েকদিন থাকলে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, হয়তো টেম্পারেচার একটু ভালো হলে, তারপর আকাশ একটু সূর্য উঠলে, মেঘ কমে গেলে তখন হয়তো ভালো লাগবে। হয়তো যখন ক্যাম্পিং এ যেতে পারবো, পিকনিক করতে যেতে পারবো, তখন কিছুটা ভালো লাগবে। যাই হোক, আর আর কি গল্প গল্প করবো আজকে, খুবই শর্ট একটা ভিডিও, আশা করি ভালো লেগেছে আপনাদের। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কি শুধু চিকেন উইং নাকি এভরিথিং?
Hmm?
শুধু চিকেন উইং নাকি?
Yeah, today I just got wings. Here. Put this over here for now.
And you have that uh, flower face, flower mustache.
Do I?
<laughs>
Coke mustache.
ওরা চিকেন ফ্রাই করছে। একেবারে freshly fried chicken wings. Wow, that looks professional grade.
Mm-hmm.
Wow. Homemade.
Yep.
Wow. He cooks pretty good. Good cook. এমন ঝকঝকে সুন্দর রোদেলা একদিন, কিন্তু এত বাতাস আর এত ঠান্ডা, এই ঠান্ডায় বাইরে বের হতে গেলে আপনার হেভি জ্যাকেট লাগবে, তারপর কষ্ট হবে কারণ অনেক বাতাস।
ও নীল আকাশ, ও ছেঁড়া মেঘ, বলে দাও, বলে দাও তাকে। ভালোবাসি, মন থেকে ভালোবাসি, অজস্র ভালোবাসায় ভরে থাকি। তোমার হাসির ঝর্ণা ধারায় আমার বুকের ব্যথা হারায়। তোমার চোখে চেয়ে দেখি এক জীবন একসাথে বাঁচার লেখা লিখি। ভালোবাসি, বড় ভালোবাসি, তোমার মনের আকাশে মন ভাসাই। যেমন মেঘেরা উড়ে চলে নীলে, তেমনি আমি হারাই তোমার হাসির জালে। ভালোবাসি রে তোমায়, ভালোবাসি। তোমার ছোঁয়া যেন ভোরের কুয়াশা, স্নিগ্ধতা মাখানো ভালোবাসার ভাষা। তোমার কণ্ঠে বাজে বসন্তর গান, সেই সুরে আমি হারাই প্রাণ। হাত ছুঁয়ে বলো থাকবে কি পাশে, এই হৃদয়টা রাখবো তোমার আশায়। চুপি চুপি বলে যাই প্রতিদিন, তুমি ছাড়া এ জীবন বড়ই মলিন। ভালোবাসি, বড় ভালোবাসি, তোমার মনের আকাশে মন ভাসাই। যেমন মেঘেরা উড়ে চলে নীলে, তেমনি আমি হারাই তোমার হাসির জালে। ভালোবাসি রে তোমায়, ভালোবাসি। ও নীল আকাশ, ও ছেঁড়া মেঘ, সাক্ষী থাকো এই প্রেমের বেগ। এক জীবন, এক প্রেম, এক ভালোবাসা, তোমার নামেই শেষ হোক সব আশা। ও নীল আকাশ।